দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ৩ অক্টোবর 2024। আর আমরা কিন্তু যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকেই আপনাদেরকে বাজার দরটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা শুরুতে কিন্তু ষাঁড় বাছুর গরুর তথ্য দিব। এই যে এ রাব্বি, ভালো আছো? হ্যাঁ, ভালো নাই বেশি কেন? গরু বিক্রি হচ্ছে না? হ্যাঁ, কাস্টমার নাই। তিনটা আছে, তিনটাই ষাঁড় বাছুর। এগুলা দাম কেমন? চাওয়া দাম 29.5। হ্যাঁ, চাওয়া দাম 29.5 একটা ষাঁড় বাছুর। আচ্ছা, কত বলে এটা কাস্টমারে? 24। আচ্ছা, 24,000 টাকা বলে এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? 25 পার হতে হবে, তাও একটা আইডিয়া দাও। 25.5, 26। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর, 25.5 থেকে 26,000 টাকা হলে বিক্রি হবে। এইটা বয়স কেমন আসবে রাব্বি? হ্যাঁ, 3 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা, 25.5 থেকে 26। আচ্ছা, আর রাব্বি এগুলা কত? এগুলা এগুলা চাওয়া দাম 26.5 করে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? 23। আচ্ছা, 23,000 টাকা হলে বিক্রি হবে এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, তারপর ওইটা এটাও 23। আচ্ছা, পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, দেখে নেই আমরা। আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর, এইটা 23,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। আচ্ছা, তাহলে এগুলার বয়স আসবে 2 থেকে 2.5-3 মাস, এইরকমই বয়স আসবে। আচ্ছা, সবসময় তো থাকে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো তোমার। 01745325661। আচ্ছা, ঠিক আছে, দেখেন দেখেন গরু দেখেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আমরা এই পাশে যাই। এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। চাচা, এটা কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
এটা 30, এরকম হবে না? আচ্ছা, এটা 30, এইটা একটা ষাঁড় বাছুর, 30,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আচ্ছা, তাহলে এই পাশেও বেশ কিছু ষাঁড় বাছুর দেখতেছি। এই পাশে একটা, তাহলে এইটা কত হলে দিবেন চাচা? 28। এত দাম? দামটা একটু কম করে দেন, 25 করেন, 25, 25।
আচ্ছা আচ্ছা, এটা দেশি ধরবো? দেশি কত হলে দিবেন ভাই? হ্যাঁ, 36। কম করা যাবে না? তাহলে এটা 36। বয়স কেমন আসবে ভাই? 4 থেকে 5 মাস এর মধ্যে বয়স আসবে। বাজার কেমন আজকে ভাই? বাজার খারাপ না? কি খবর আপনি দেখতেছেন তো? কত কত দাম? 36। কত পাইছেন হাটে দাম? 28, 29। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? 30, 32। 30 থেকে 32। এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক। তো দর্শক চলেন আমরা একটু বকনা বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে, আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা শুরুতে কিন্তু ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম। আচ্ছা, তাহলে এই পাশে কিন্তু একটা বকনা দেখতেছি, এই যে বকনা বাছুর কিন্তু দর্শক এটা। এই কেমন আছিস? কত এটা? হ্যাঁ হ্যাঁ, কত হলে দিবেন? 22। বকনা? আচ্ছা, 22,000 টাকা হলে বিক্রি হবে। চমৎকার কিন্তু দেখতে, নেপালি গির। হ্যাঁ, আচ্ছা, 22 হলে বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা তাহলে চলেন এই পাশে, এই যে এই পাশে, যে এই পাশে একটা কিন্তু আমরা ক্রোজ দেখতেছি দর্শক। এইটা তো বকনা বাছুর না? ভালো আছেন আপনি? বাজারে খবর কেমন আজকে?
বাজারের অবস্থা খুব একটা খারাপ ভাই,
খুব খারাপ না চলতেছে? আচ্ছা, এটা তো এ ক্রোজ কত কত চাচ্ছিলেন? চাইছেন 32। আচ্ছা, কত বলে কাস্টমারে?
25 হলে ছাড়বো ভাই।
25 হলে ছাড় দিবেন। এই যে 25,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এটা একটা বকনা বাছুর, 25। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, এটা কত?
দাম ভাই 26।
26। বকনা? আচ্ছা, চাওয়া দাম 26। কত হলে বিক্রি করা যাবে?
2000 হলে দেওয়া যাবে ভাই।
22। 22। আচ্ছা 22। আচ্ছা 22,000। বয়স কেমন আসবে?
3 মাস ভাই।
3 মাস। 22,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা তাহলে এটা 22। কেমন বাজার? কেমন বাজার?
বাজার খারাপ ভাই।
খারাপ। আচ্ছা, এই গরু কত বিক্রি হয়েছিল আগে?
ভাই 23-24 বেচা হয়েছে।
আচ্ছা, এখন তাহলে 22 হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
রাজশাহীর গালাগোনা।
এই রাজশাহী সিটি।
এটা তো রানীগঞ্জ হাট।
হ্যাঁ জি,
রাজশাহীর খাবার এখানে কোথায় আলো, কিভাবে আসলো?
রাস্তা কিভাবে আসলে পারাইছেন ওখানে বলতে হবে না।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ হ্যাঁ, এই মাংস কত?
রাজশাহী বানেশ্বর।
মাংস কত?
মাংসের বাটা 100 টাকা, ভাত 20 টাকা প্লেট,
100 টাকা। 120। কয় পিস মাংস দিবেন?
5 পিস।
5 পিস মাংস। আচ্ছা ঠিক আছে। কেমন চলে হোটেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলে না? হ্যাঁ মুরব্বী ঠিক আছে। আচ্ছা চলে। এই যে দর্শক, এই যে এই পাশে কিন্তু একটা ছোট সাইজের বকনা দেখতেছি। মুরব্বী এটা কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন? 20। বকনা? আচ্ছা 20। এটা 20,000 টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর কিন্তু। আচ্ছা এই যে এই পাশে ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন না? আচ্ছা বেচা বিক্রি নাই। এটা কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ 26। সাইওয়ালের? তাহলে 26,000 টাকা হলে বিক্রি হবে সাইওয়াল। আর এটা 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 24। এটাও একটা বকনা বাছুর, 24। আচ্ছা তাহলে এই পাশে, এই যে এই পাশে একবারে ছোট সাইজের দেখতেছি। এ ভাইয়া এটা কত বিক্রি করবা তুমি? এত ছোট বাছুর বিক্রি করবেন আপনারা? কত হলে বিক্রি করবেন? 22। আর মাটা কি করছেন? হ্যাঁ এখানে আলাদা করে বিক্রি করবেন? আপনার বাড়ির গরু না কিনা? এ বিক্রি করা ঠিক হবে চাচা এটা? ও আচ্ছা আচ্ছা, আপনার টাকা লস হয়ে যাবে। এই যে এইটা কিন্তু। আচ্ছা শুনলেন দর্শক আপনারা। তাহলে চাচা এটা কত হলে দিবেন আপনি? 22। আচ্ছা এটা একটা বকনা বাছুর 22,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর তথ্য দিলাম আমি। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।